ও মেরে সরিয়ে মদিনা বেছড়ল বালিয়ে। সুবহানাল্লাহ না বললে কিন্তু উঠে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইশারা করলে বুঝে নিবেন সুবহানাল্লাহ বলতে বলছে। খিদা লাগবে তো খালি মাকে কহিতে হবে যে খাবো, খুইলা খেয়ে নিতে হবে। ইশারা করলে বুঝে যাবেন যে সুবহানাল্লাহ বলতে বলছে। ও মেরে সরিয়ে মদিনা বেছড়ল বালিয়ে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এটা হলো বাধিয়া। ও মেরে সরিয়ে, ও মেরে সরিয়ে মদিনা বেছড়ল বালিয়া, কত মে ডোবে গোলাপ বস দর পে, ও কত মেরা তমন্না পরে কর দে মদিনা মদিনা বেছড়ল বালিয়ে, মেরে সরিয়ে মদিনা বেছড়ল বালিয়ে। सबके सहे से दादा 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 दूर গত দূরিয়া, সাডি ডুডু জুবানি মুখি মনি মজবুরিয়া।
সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? বুঝতে না পেরে ফের সুবহানাল্লাহ কেন কহিলেন? ইয়ার মানে আমিও বুঝি না, বইয়ে পড়েছি পড়ে চলে যাচ্ছে। सबके सहे से दादा दादा दूर গত দূরিয়া, সাডে ডুডু জুবানি মুখে মনে মজবুরিয়া, সাডে সোয়ে নসিবি জগাই দে, ও কত মেরা তমন্না পরে কর দে মদিনা মদিনা বেছড়ল বালিয়ে, মেরে সরিয়ে মদিনা বেছড়ল বালিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাকি থাকলো কালকে মা বোনদের শোনাবো। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না।
সুবহানাল্লাহ।
জোরে বলুন।
সুবহানাল্লাহ।
মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে জান্নাত পাবে না। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো। আজকাল মা বোনেরা তোর কাত্তাটি বান্ধা হইল, এগুলা গল্প অর্ঘে বেশি হবে। এমন নাই যে আমি এক পাড়া পড়েছি তো তুই দু পাড়া পড়, এদিকে গল্প হবে না। মাগো কালকে শোনাবো, তবে বিড়ি বাঁধা টাকা গেলা কালকে নিয়ে চলে আসবেন। মার্চেন্টকে বল দিবে যেন কালকে হপ্তা দিয়ে দেয়, আর টাকা নিয়ে চলে আসবেন। বেরাদার ইসলাম, কালকে সবই তো শুনে এলাম, কালকে একটা উর্দু কি বলে কি বলে ইংরেজি শোনাবো। Golden Madina, oh my sweet Madina, I can not forget you dear Madina. Oh cannot forget, cannot forget, Forget, cannot forget, cannot forget, cannot forget, dear Madina. Cannot forget, cannot forget, dear Madina. I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, হ্যাঁ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। I can not forget you dear Madina. জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।